এই যে আমার বাই বাড়ি নিমন্ত্রণ আছে তো, সকালেই যাওয়ার কথা, তাই একটু দেরি হয়ে গেল রান্নাবাড়ি করতে। তাই এখন রান্নাবাড়ি করে খাইয়ে দিয়ে বেরোচ্ছি। কি কামে যেতে বলেছে আমাদের এখনো বলেনি। এই যে বন্ধুরা বাই বাড়ি চলে আসছি। ও মা ভালো আছো?
হ্যাঁ হাতি বলো
কি করছো? ও পিঠে হবে?
হ্যাঁ,
ও বন্ধুরা এই যে বাই বাড়ি আইছি, বাই বাইবো বলছে রান্না করতে হবে, তাই যে মাংস আনেছে। এই যে ভাই মাংস আনেছে, মাংস এখনো ধোয়া হয়নি, ধোবো। আর এদিকে যে ভাবছি যে আলুটা কেটে নিয়ে, এই যে আলু কাটেছি, কাটা হয়ে গেছে সব আলু। আর এই যে রসুন ছুলছে, তা রসুন একে একে সবগুলো রসুন একে ছুলতে হবে তো, তা ছুলে নিই। তেলের উপর মাংসটা দেওয়া হয়ে গেছে। তা মাংসটা এখন পরিমাণ মতো হলুদ দিচ্ছি, এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিই। এবার একটু নাড়াচাড়া করে আমি মাংসটা ঢেকে দেবো। মাংসটা ঢেকে দিলে পরে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, মানে সেজে যাবে। এবার আমি একটু ঢেকে দিই। মাংস যে কষানো হয়ে গেল। তা আমার বাবু সোনা ফোন করে বলছে, উনি বাড়িতে রয়েছে, আমার বাবু সোনা বলছে যে মা আমার জন্য একটু কষানো মাংস রাখিয়ে দিও, আমি কষানো মাংস দিয়ে খাবো। কষানো মাংসটাও খেতে খুব ভালোবাসে। এই যে ভাই এই যে কচুর ডাঁটা নিয়ে এসছে, বলছে দিদি কচুর ডাঁটা একটু কুটে দে, ইলিশ মাছের মধ্যে দিয়ে রান্না করবো। তাই হচ্ছে ইলিশ মাছও নিয়ে এসছে। তাই এই যে কচুর ডাঁটা আমি কুটিয়ে নিয়েছি, কচুর ডাঁটা দিয়ে ইলিশ মাছের মুড়ি দিয়ে বোনতে হবে, সুন্দর স্বাদও লাগবে খেতে ইলিশ মাছের মুড়ি দিয়ে। তো কচুর শাকগুলো খুব সুন্দর লাগে। তাই এই যে ইলিশ মাছের মুড়ি কচুর ডাঁটা খাবো, তাই এই যে দেখো কুটছি। একটু কচুর শাকটা এখন উনুনে আমি দিয়ে দিচ্ছি, তার শাকটা এখন ঢাকা দিয়ে দিই, মানে ভাপটা তাড়াতাড়ি হয়ে যাবে, একটু ঢাকা দিয়ে দিই। কচুর শাকের জলটা ফেলে দিয়ে এখন কচুর শাকটা তেলের উপর দিয়েছি। তো এখন পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো। পারবো তো, তাই হচ্ছে এখন চালের গুঁড়ো গুলো এখন দুধের ভিতর দেবো। মা তুমি চালের গুঁড়োটা দিয়ে দাও, আমি নাড়তে থাকি। এই যে আমার মা এখন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছে, আর আমি এইভাবে নাড়ছি। আমি একটু চিনি দিয়ে দিই।
আমাদের ঘুরুটি রান্না করছে ওইখানে নাড়া যায়, শক্ত আছে।
দেখো বন্ধুরা, এই যে গোটা পিটি, এই দেখো বলে না গোটা পিটি, মানে গুটি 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 রান্না করতে হচ্ছে। এত গোটা করতেছি তা গোটাই আসছে না, একে বলে গোটা পিটি। আমি আগে ভাবতাম যে গোটা পিটি আবার কারে কয়, এখন দেখি যে গুটি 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 গোটা পিটি। তাহলে এত পরিমাণ ঘুরতে আসছে, দেখো খুব খাটনির কাজ গোটা। এখন পিঠিটা আটা হয়ে গেছে, এখন নামাইয়ে নেবো।